আওয়ামী লীগের কপাল পড়ছে তো 36শে জুলাই নাটকে। গতকালকের নাটকে আরো তিনজনের কপাল পুড়তে যাচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গতকালকের নাটকে আরো তিনজনের যে কপাল পুড়তে যাচ্ছে সেই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আওয়ামী সরকারের কপাল পুড়ছিল 36শে জুলাই নাটকে। গতকালকে যে নাটকটা সাজানো হয়েছে সে নাটকে আরো তিনজনের কপাল পুড়তে যাচ্ছে। এই তিনজন কারা আর কিভাবে এদের কপাল পুড়তে যাচ্ছে, তাহলে এখন আপনারা বিস্তারিত শুনেন। গতকাল নাটকটা রচনা করেছিল ইলিয়াস এবং পিনাকি। এই নাটকটা উপস্থাপন করছিল নাহিদ ইসলাম। নাটকটা হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই শুনি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছে। কেন পদত্যাগ করতে যাচ্ছে, হঠাৎ কারণ কি? এই কারণ খুঁজতে গিয়ে আমি কিছু জিনিস লক্ষ্য করলাম। সে কথাগুলো যেমন, কয়েকদিন আগে মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজ আলম জামাত এবং শিবিরকে নিয়ে একটা বিরূপ মন্তব্য করছিল। এই বিরূপ মন্তব্য করার কারণে সরকারের উপরে জামাত শিবির ক্ষুব্ধ হয়ে তারা কিন্তু সরে গিয়েছিল। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে নারী নীতি, এই নারী নীতি নিয়ে যে কথাবার্তা চলতেছিল, এর থেকে ইসলামিক মাইন্ডে যে দলগুলো, তারাও কিন্তু সরকার থেকে একটু দূরে সরে গিয়েছিল। তৃতীয় নম্বর হচ্ছে জনাব ইশরাক হোসেন, উনি একটা মামলা করছিল শেখ হাসিনার আমলে যে মেয়র নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে নাকি তার সাথে অন্যায় করা হয়েছে। এই মর্মে যে আপিল মামলাটা করছিল হাইকোর্টে, সে মামলার রায় ইশরাক হোসেনের পক্ষে দিছে যে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের মেয়র হতে পারবে, তার মেয়র হওয়া নিয়ে কোনো বাধা নেই। তো তার মেয়র হয়ে নিয়ে যখন কোনো বাধা নাই, তাকে কিন্তু সরকারের তরফ থেকে শপথ পাঠ করানো হচ্ছিল না, তাকে দায়িত্ব বুঝাই দেওয়া হচ্ছিল না। এই মর্মে ইশরাক হোসেনের সমর্থকরা আর একটা পিটিশন করে, সর্বশেষ পিটিশনে ইশরাক হোসেনের পক্ষে রায় দেয়। এই এর বিরোধিতা করেছিল আর এক শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি খুব বেঁকে বসছিল। তো ওনার বেঁকে বসাতে ইশরাক হোসেনের সমর্থকরা টানা 7 দিন রাজপথে আন্দোলন সংগ্রাম করছিল। এই আন্দোলন সংগ্রামে কিন্তু সরকার কিছুটা ভীতু হয়ে পড়ছিল। তারপরে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সরকারের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিল। পদক্ষেপটা হচ্ছে মায়ানমারকে করিডোর দেয়া, বন্দরকে বিদেশিদের কাছে ইজারা দেয়া, দেশে যে মব সৃষ্টি হচ্ছে, দেশে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হচ্ছে, সরকার যে কর্মকাণ্ড, এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কারণে এই নাটকটা সাজিয়ে দিয়েছিল। তো এই নাটকে এখন যাদের যাদের কপাল পড়তে যাচ্ছে তাদের কথা বলতেছি। প্রথমত কপাল পড়বে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের। দ্বিতীয় কপাল পড়বে জনাব ওয়াকারুজ্জামানের। তৃতীয় কপাল পড়বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। কথাটা কিন্তু মনে রাখেন, কেউ রাগ করেন না। কেন কপাল পড়বে? এই সরকারের পদত্যাগের খবরে বিএনপি থেকে একটা মন্তব্য করা হয়েছিল, যদি ডক্টর ইউনূস পদত্যাগ করতে চায় তাকে তো আর জোর করে ধরে রাখা যাবে না, বিকল্প ব্যবস্থা আমরা নিব। আর এক নেতা বলছে, তো ওনার তো থাকা উচিত নির্বাচন পর্যন্ত, কারণ নির্বাচন দিয়ে উনি চলে যাবে, ওনার কাজ হচ্ছে নির্বাচন দেয়া। এখন ওনার কাজ নির্বাচন দেওয়া না, ওনার কাজ হচ্ছে এনসিপি কে বাংলাদেশে প্রতিষ্ঠা করা। এই প্রতিষ্ঠা করতে যতদিন সময় লাগে এতদিন উনি ক্ষমতায় থাকবেন। এজন্য আজকে একটা আন্দোলনের ডাক এই এনসিপি দিয়েছে, এদেরকে সহযোগিতা করবে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, এরা সব মিলে এই ছাত্রদেরকে একটা সাপোর্ট দিয়ে মার্চ ফর ইউনূস এই প্রোগ্রাম সাজানো হয়েছে। এই প্রোগ্রামটা শাহবাগ থেকে ইউনূসের বাসভবন যমুনার অভিমুখে যাত্রা করবে। এই ইসে যদি সফল হয় আন্দোলনে, তাহলে এই তিনজনের কপাল নির্ঘাত পুড়বে, এর ভিতরে কোনো ভুল নাই। ধন্যবাদ এত সময় আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।